কুমারগ্রাম ব্লকের প্রাক্তন তৃণমূল কংগ্রেস ব্লক সভাপতি ধীরেশ চন্দ্র রায়ের বিরুদ্ধে শিক্ষকতা কামাইয়ের অভিযোগ। তৃণমূল কংগ্রেসের প্রাক্তন ব্লক সভাপতি ধীরেশ চন্দ্র রায়ের বিরুদ্ধে অভিযোগ, তিনি আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের পূর্ব নারারথলি প্রাথমিক বিদ্যালয়ের পার্শ্ব শিক্ষক হয়েও স্কুলে না গিয়েই মাইনে তুলে নিচ্ছেন। তবে শুক্রবার দুপুরে বিদ্যালয়ে সংবাদ মাধ্যম পৌঁছানোর আগেই স্কুলের অফিস রুমে ধীরেশ চন্দ্র রায়কে বসে থাকতে দেখা গেছে। অভিযোগ উঠেছে যে তিনি শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন না, মাঝে মধ্যেই শুধু স্কুলে যায়। তবে প্রশ্ন উঠছে, ব্লক সভাপতির পদে থাকাকালীন এই দাবি কেন উঠে আসেনি? দলের পদ যেতেই কি এই দাবি? ধীরেশচন্দ্র রায় নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি করেছেন। তিনি পাল্টা প্রশ্ন তুলেছেন, বর্তমান ব্লক সভাপতি সুদয় নার্জিনারি তিনি তার নিজের স্কুলে কতদিন যান? তিনি আরও বলেন, প্রতিহিংসার রাজনীতি করছেন বর্তমান তৃণমূলের কিছু নেতারা, সাংবাদিক লাগিয়ে দিচ্ছে আমার বিরুদ্ধে, এমনকি তিনি রাজবংশী বলে তার বিরুদ্ধে এমন আক্রমণ চলছে বলে জানিয়েছেন। তবে এই বিষয়ে পূর্ব নারারথলি প্রাথমিক স্কুলের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষিকা লিয়ামণি এক্কা বলেন, ধীরেশচন্দ্র রায় নামে ওই শিক্ষক মাঝে মাঝে স্কুলে দেখেছেন, সবসময় আসেন না স্কুলে বলে জানিয়েছেন। অপরদিকে স্থানীয় বাসিন্দা নবীন কার্জি জানিয়েছেন, তৃণমূল করার কারণে ওই শিক্ষক ধীরেশচন্দ্র রায় স্কুলে আসেন না। একই বক্তব্য অভিভাবকদের মধ্যেও শোনা গেছে। বর্তমান ব্লক সভাপতি সুদয় নার্জিনারি এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি। তবে যুব তৃণমূল কংগ্রেসের কুমারগ্রাম ব্লক সভাপতি বিপ্লব সরকার বলেন, ধীরেশচন্দ্র রায় আমাদের প্রাক্তন ব্লক সভাপতি, তবে এই ধরনের তথ্য আমাদের জানা নেই।
হ্যাঁ,
এ- এটা স্কুলের পাশে কি আপনার বাড়ি? কোথায় বাড়ি আপনার?
এই যে আমার এই পাশেই বাড়ি, স্কুলের পাশে।
একদম একদম পাশেই তো স্কুলের বাড়ি।
হ্যাঁ, একদম পাশে।
আপনার বাচ্চা ওখানে যায় স্কুলে?
হ্যাঁ হ্যাঁ, যায়।
কোন ক্লাসে পড়ে?
থ্রিতে।
কি নাম আপনার বাচ্চার?
সূর্য নার্জিনারি।
ক্লাস থ্রিতে পড়ে ওই স্কুলে।
হ্যাঁ।
আচ্ছা, স্কুলের আহ, মাস্টারদের নিয়ে কোনো অভিযোগ রয়েছে আপনাদের মধ্যে?
হ্যাঁ, মানে যে আমাদের মনে করো প্রায় টিচার ধীরেশ দা, উনি তো আসেন না মনে করো, আমি দেখছি অতদিন পরে আজকে মনে করো আসলো, কিন্তু আগে তো আসেনি, আমি দেখিনি।
হ্যাঁ।
কতদিন পরে আজকে দেখলেন স্কুলে আসা?
হ্যাঁ, মোটামুটি তো প্রায় এখন কি বলবো, আমি তো দেখি নাই অনেকদিন, আমি বাড়িতেই আছি তো, আমি আগে তো বাইরে থাকছিলাম, কিন্তু এখন তো আমি দেখি প্রায় আসেই না।
হুম হুম
আচ্ছা, উনি স্কুলে মাস্টারমশাই সেটা তো জানেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আজকে দেখলেন ওনাকে।
হ্যাঁ, আজকে।
কতদিন থেকে আপনি বাড়িতে থাকেন?
আমি তো মোটামুটি পাঁচ বছর হইলাম মনে করো ওখান থেকে এসে।
আচ্ছা, মানে আপনার আপনার নজরে পড়ে না যে উনি যে স্কুলে আসে যে না?
না, আগে তো দেখছিলাম আসছিল আগে প্রথমে, তারপরে পরে মোটামুটি এক দুই তিন বছর তো আমি দেখি নাই, মনে করো আসে নাই।
হুম।
আচ্ছা, আপনারা স্থানীয় বাসিন্দা, ওই হিসাবে আপনারা মাস্টারমশাইকে জানিয়েছিলেন যারা দায়িত্বে আছেন স্কুলের?
হ্যাঁ, না আমরা তো কি মনে করো, দেখো এখন ছাত্ররা যদি মনে করো কমপ্লেন যদি না করে, মনে করো বাবা এরকম এরকম স্কুলে আসে না, তাহলে আমরা কি বলবো?
আপনিও তো একজন গার্জিয়ান।
না, গার্জেন আমরা তো মানে কাজে ব্যস্ত থাকি তো, মনে করো আমরা ওগুলা ইসে করি না, এটার জন্য।
আচ্ছা, আপনি কি তৃণমূল কর্ম- কর্মী করেন? তৃণমূল করেন?
হ্যাঁ, আমি যেই যে কোনো করি, আমি এটা মানে তৃণমূল কংগ্রেস কোনো ইসে নাই, বিজেপি টিজেপি এটা কোনো ইসে নাই।
না, কোনো দল করেন না আপনি?
না, আমার মানে যেটা মনে করো আসে আমাদের এখানে, মনে করো একটা পঞ্চায়েত যে কোনো দাঁড়াবে, তার সঙ্গে আমি থাকি বাস।
হুম, না, কোনো রকম দল করেন না, ভোট দেন শুধু সাধারণ নাগরিক।
হ্যাঁ, ভোট এটাই বাস।
ঠিক।
দাদা, বলছিলাম এই যে আহ, দেখা যাচ্ছে যে তিনি যখন মানে ব্লক সভাপতির দায়িত্বে ছিলেন তখন কি তিনি বলছেন যে মাঝে মধ্যেই আসতেন, হয়তো তার কাজের চাপের জন্য আসা হতো না, সেটা কি সত্যি?
হুম, সেটা মনে হয় সত্যি হইতে পারে, আমি তখন তো আমি বাড়িতে থাকি না, না আসতেও পারে।
তাহলে শাসক দলের বর্তমান ব্লক সভাপতি তিনি স্কুলে যান, ভালো করে স্কুলটা করেন, তিনি প্রতিহিংসার রাজনীতি করছেন। আজকে আমার স্কুলে সাংবাদিক পাঠিয়ে চেক করছেন যে ধীরেশ রায় স্কুলে আসে কিনা। আপনারা আসলেন, নিজেরা দেখলেন। এগুলো হচ্ছে প্রতিহিংসার রাজনীতি। বিপ্লব নার্জিনারি এবং সুদয় নার্জিনারি প্রতিহিংসার রাজনীতি করছে। একটা তৃণমূল কংগ্রেসের পুরানো লিডারকে মানুষের সামনে কালিমা লিপ্ত করার জন্যে তারা প্রতিনিয়ত প্রচেষ্টা করে যাচ্ছে। করুক, কোনো যায় আসে না। আমি এই পার্শ্ব শিক্ষকের চাকরি যদি ছেড়েও দেয় আমার কিছু যায় আসে না। তারা কি প্রমাণ করতে চাইছে? স্কুলে সাংবাদিকদের পাঠিয়ে দিয়ে বিভিন্নভাবে আমাকে হেকেল করার চেষ্টা করা হচ্ছে। জেলা সভাপতি সব বিষয়ে জানেন, তিনি নিশ্চয় আছেন, নিশ্চয়ই তাকে জানাবো।
তাহলে ওনারা যেটা দাবি করছেন সেটা কি মিথ্যা? আপনি কি স্কুলে আসছেন প্রতিদিনই?
তাহলে মিথ্যাটা সত্য আপনারাই প্রমাণ করবেন। কারা মিথ্যা কথা পাঠিয়ে আপনাদের সাংবাদিক এতদিন থেকে আসে না, আমি যেদিন থেকে ব্লক সভাপতি সরে গেলাম এখন প্রতিহিংসার রাজনীতি করছে। তাদের স্কুলের অ্যাটেন্ডেন্সের খবরটা প্রত্যেক দিন নেবেন আপনারা, আমি সেটা চাই। যেহেতু আমাকে প্রতিহিংসার আচরণমূলকভাবে এখানে সাংবাদিক পাঠিয়ে দিল, খুব ভালো কথা। তাদের স্কুলটাও চেক করা উচিত যে প্রতিনিয়ত স্কুলে যাচ্ছে কিনা, সেটাও আপনারা দেখবেন।
বলছি দাদা, যে সময় আপনি দায়িত্বে ছিলেন কুমারগ্রাম ব্লকের ব্লক সভাপতি হিসেবে,
সব সময় হতো না, আমি সবসময় টার্গেট রাখলাম শনিবার শুক্রবার বাদ দিয়ে বেশিরভাগ দিনই আসার চেষ্টা করি। যখন পার্টির কোনো কাজে বাইরে থাকি তখন আসা হয় না, তখন সিএল নিয়ে থাকি।
হ্যাঁ, সে সময় কোনো সে সময় কোনো অভিযোগ সামনে আসেনি। এখন আপনি
না, সেই সময় অভিযোগ আসেনি। এখন আমি পার্টির দায়িত্ব থেকে সরে যাওয়ার সঙ্গে সঙ্গে প্রাক্তন ব্লক সভাপতি কীভাবে রাজনৈতিকভাবে হেকেল করা যায় সেটা বিজেপিরা করছেন আমি জানি। সেটা শাসক দলের কিছু মানে কি বলবো তাদেরকে, মানে পাল্টিবাস লিডারশিপরা করছে, যারা সবসময় এক দল থেকে আরেক ডাল থেকে আরেক ডালে যায়, তারা এটাই করে। এরা প্রতিহিংসার রাজনীতি ছাড়া, গুন্ডামি মস্তামি ছাড়া।
সভাপতি ধীরেশ চন্দ্র রায়, তিনি যে স্কুলটাতে চাকরি করেন সেই স্কুলে তিনি যান না, স্কুল কামাই করেন, এরকম একটা অভিযোগ উঠেছে।
যারা তৃণমূল কর্মী, তৃণমূল যারা করেন বর্তমানে, তারা লেলিয়ে দিয়ে তার বিরুদ্ধে সাংবাদিক লাগিয়ে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে অভিযোগ আনা হচ্ছে। কি বলবেন এটা নিয়ে?
দেখুন, আমি তো বিষয়টা জানি না ধীরেশ দা কোন স্কুলে চাকরি করে বা ধীরেশ দা মানে কি হাই স্কুলে আছে না প্রাইমারি স্কুলে, আমার ব্যক্তিগতভাবে জানা নেই। তো এই বিষয়টা নিয়ে আমি বলতে পারবো না। সেটা ধীরেশ দা যদি স্কুলে ধীরেশ দার সঙ্গে কথা বললেই হবে, বা আপনারা স্কুল সম্পর্কে তো যে সমস্ত অফিস আছে সেখানে আপনারা কথা বলতে পারেন, এই বিষয়ে আমার জানা নেই।
না, ধীরে ধীরে যে অভিযোগ করেছে যে তৃণমূল থেকে তাকে মানে বিভিন্নভাবে নেকলেন্স করা হচ্ছে।
এবং ধীরেশ দা আমাদের দলের নেতা, উনি দীর্ঘদিন আমাদের ব্লক সভাপতি ছিলেন এবং বর্তমানে উনি জেলার সহসভাপতি এবং মাদারিহাট বিধানসভার অবজারভার। উনি উনি আমাদের বড় নেতা। তো ওনার সম্পর্কে বা ওনার বিষয়ে আমার এটা বলা আমি ঠিক এসব জানি না, যে সম্পর্কে সেই সম্পর্কে আমি বলতে পারছি না।
এমনকি উনি রাজবংশী বলে তার উপর এই আক্রমণগুলো চলছে বলে মনে হচ্ছে তিনি।
তৃণমূল কংগ্রেস জাতপাতের রাজনীতিতে বিশ্বাস করে না। মানে সবাই, মানে আমরা যারা যেই দল করি প্রত্যেকেই কোনো না কোনো কাস্টের থেকে বিলং করি। যেমন আমি কুমারগ্রাম যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমি নমশূদ্র কাস্টের লোক এবং আমি আলিপুরদুয়ার জেলার নমশূদ্র এবং উদ্বাস্তু সেলের জেলা সভাপতিও আছি। যেহেতু আমি নমশূদ্র, তাই এরকম রাজবংশী আমার পাশেই আছে, কামাখ্যাগুড়ি এক নম্বর অঞ্চলের সভাপতি ভাই বাপি ও রাজবংশী। আমার পাশে পঙ্কজ আছে, পঙ্কজ দে, ও গ্রাম পঞ্চায়েত সদস্য, ও কায়স্থ। অর্থাৎ সকলকে মিলেই আমরা কিন্তু চলি। তৃণমূল কংগ্রেসে কোনো জাতপাতের রাজনীতি হয় না।
এই যে দলের একাংশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন ধীরেশ রায়, সামনেই তো নির্বাচন বিধানসভা, কতটা প্রভাব পড়বে দলের উপর?
না, ধীরেশ দা দলের প্রতি ক্ষোভ উগড়ে দিচ্ছে এরকম আমার কাছে কোনো তথ্য নেই বা আমি এরকম শুনিও নি, তো আমি এই বিষয়ে কিছু বলতে পারবো না। উনি আমাদের নেতা, আমি এটুকুই জানি।
সামনেই নির্বাচন রয়েছে, কিভাবে আপনারা এগোচ্ছেন?
আমরা প্রত্যেকটি বুথে সংগঠনকে আরও শক্তিশালিত করছি, যে বুথ স্তর থেকে তৃণমূল কংগ্রেসকে এবার প্রত্যেকটি বুথ আমাদের টার্গেট, সেই বুথের আমরা লিড দিব আগামী দিনে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমরা কুমারগ্রাম বিধানসভা উপহার দিতে চলেছি।
প্রাক্তন ব্লক সভাপতির পাল্টা অভিযোগ যে বর্তমান ব্লক সভাপতি তিনি স্কুলে যান না। এই ব্যাপারে আমরা বর্তমান যিনি ব্লক সভাপতি রয়েছেন তাকে ফোন করেছিলাম, তিনি এই ব্যাপারে কোনো রকমের মন্তব্য করতে চাননি। আপনি তো যুব সভাপতি, আপনি কি বলবেন বিষয়টা?
না, আমিও সেই বিষয়ে আমি জানি না, যে বিষয়টা আমি কি করে বলবো। আমি তো উনি স্কুলে যান কি যান না বিষয়টাই আমি জানি না।
না, বিষয়টা হয়েছে যে প্রাক্তন ব্লক সভাপতি স্কুলে যান না, সে আবার পাল্টা অভিযোগ করছে বর্তমান ব্লক সভাপতি স্কুলে যান না।
না না, এই বিষয় এরকম হতে পারে না, কারণ আমরা সবাই তৃণমূল কংগ্রেসের কর্মী। তো আমরা একের উপরে যে এটা সংবাদ মাধ্যমে শুনতে পারছি, কিন্তু আসলে এরকম কোনো কিছু না। কিছু বিরোধী রাজনীতির চক্রান্ত আছে যে আমাদের নিজেদের মধ্যে একটা ক্ল্যাশ তৈরি করার চেষ্টা করছে, সেই ক্ল্যাশে ওরা ঘোলা জলে মাছ ধরতে যাচ্ছে। তো এটা ওদের সাকসেস হবে না বিরোধীদের, সেটা পুরাটাই বৃথা হবে। কারণ আমরা সকলেই একসঙ্গে কাজ করি, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমরা সবাই একসঙ্গে আছি।
আপনার বক্তব্য সেটা আপনার।
বর্তমান।
সেটা বাস্তবে আপনারা এখানকার ছাত্রছাত্রীর গার্জেনরা আছেন, আমরা তো এখন গার্জেন হলেও আমাদের ছাত্রছাত্রী যেহেতু স্কুলে নাই এখন, তো আমরা ওনাদের কাছেই আমরা শুনি যে আমাদের এখানে একটা প্যারা টিচার ছিল ধীরেশবাবু, তো যখন থেকে এখানে জয়েনিং হয়েছে তখন থেকে স্কুলে আসেন না।
একটু জোরে বলেন দাদা।
এটা বাস্তব সত্য, আমরাও দেখি না। তো আমাদের এখানকার ছাত্রছাত্রীরা সাফার হচ্ছে এটুকুই জানি। এবং আমার কথাই তো শেষ কথা না, এখানে একটু আশেপাশেই জিজ্ঞেস করবেন এবং ছাত্রছাত্রীরা এখানেই প্রেজেন্ট আছেন, ছাত্রছাত্রীদের কাছে জিজ্ঞাসা করবেন এটা বাস্তব সত্যতা।
আচ্ছা, উনি স্কুলে আসেন না।
আসেন না, আজকে আসছে হয়তো কেউ খবর দিছে,
এই যে আজকে স্কুলে এসে কিন্তু ওনাকে দেখা গেল, তার জন্যই কি উনি আসেন তাহলে?
সেটা বলতে পারি না আমি,
দাদা, এই যে মানে এতদিন পর মানে এই যে অভিযোগটা সামনে আসলো, তিনি যখন ধীরেশবাবু যখন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি ছিলেন সে সময় কি স্কুলে আসতেন?
না তখনও আসেনি। তো ওনাদের একটা কি মানে পলিটিক্যাল ইয়েতে ওনাদের একটা স্যার ইয়ে আছে, স্যার আছেন, সেটা আমরা জানি না, বলতে পারবো না। তো আমাদের স্কুলে আসেনি না, পরিষ্কার কথা।
আচ্ছা, তাহলে আপনারা এতদিন কেন কোনো রকমের অভিযোগ করলেন না?
তো আমরা করি নাই যে ওনাদের একটা ব্লক সভাপতি এবং ইয়ে পঞ্চায়েত সমিতি ছিল, তখন কি সুবিধা অসুবিধা সেটা গভর্নমেন্ট বুঝবে। এখন ইদানিংকালে আমরা শুনতে পাচ্ছি তো পলিটিক্যাল ইয়ে থেকে ওনাকে নাকি সরাই দিছে, ওই হিসাবে হয়তো অন্য কেউরা এখানে ইয়ে ইনফর্ম করতে পারে। যে আজকে আমাকে সকালবেলা একজন ফোন করলো যে আজকে মিডিয়া ঢুকবে, কিসের জন্য?
মানে
ধীরেশবাবুর জন্য। আর তোমরা যেটা যেটা আমরা বাস্তব সেটাই বলবো
আচ্ছা, মানে আপনি বলছেন যে ধীরেশবাবু যে সময়ে দায়িত্বে ছিল সে সময় থেকে স্কুলে আসতেন না।
না,
আচ্ছা,
উনি বলছেন যে ওনাকে রাজবংশী বলেই এই ধরনের হেনস্থা করা হচ্ছে।
সেটা হইতে পারে। রাজবংশী তো অনেকে পলিটিক্যাল লাইনে আছে, আমরাও তো এসটি হিসাবে আছি, সেই এসটি এবং রাজবংশী হিসাবে তো এখানে আমাদের এখানে বলা বলা হয় না।
কোথাও কি ধীরেশবাবুর একটা ত্রাস ছিল? ধীরেশবাবুর ভয়ে এতদিন মানুষ মুখ খুলেনি, যখন ব্লক সভাপতি ছিল, তারপর এখন ব্লক সভাপতি না থাকার দরুন কি মানুষ মুখ খুলতে শুরু করেছে?
না, সেটা ওনার পলিটিক্যাল ব্যাপার। আমরা তো এখানে ভয়ের কিছু না, আমাদের শিক্ষক আমাদের যাতে এখানকার ছাত্রছাত্রীরা সাফার না হয় এটাই আমরা বলবো।
আচ্ছা, একটু নাম বলবেন আপনার।
আমার নাম নবীন কার্জি।
আপনি স্কুলের জমিদাতা পরিবারের সদস্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর স্থানীয় বাসিন্দা তো?
স্থানীয় এখানকারই, পূর্বনাথ।
আপনাদের এখানকার একজন টিচার ধীরেশ চন্দ্র রায়, উনি কি স্কুলে আসেন?
হ্যাঁ, উনি মাঝে মাঝে আসেন।
আচ্ছা, যে সময় উনি ব্লক সভাপতি ছিলেন সে সময় কি আসতেন স্কুলে?
হ্যাঁ, মাঝে মাঝে আসছেন।
মানে এখন ব্লক সভাপতি না থাকার দরুন এখন কি আসেন?
এখনও মাঝে মধ্যে আসেন? স্কুলে প্রতিদিন আসেন উনি? পড়াতে আসেন?
মানে এখন কি বর্তমানে কি উনি প্রতিদিন আসছেন নাকি?
না, প্রতিদিন তো আসতে পারতাম না।
আচ্ছা, মাঝে মধ্যে আসেন।
আচ্ছা, ওনাকে আজকে স্কুলে এসে দেখা গেল স্কুলে আছে, উনি কি আজকেই আসলো?
মানে এর মাঝখানে, এর কয়েকদিনের মাঝখানে এসছিলেন না আজকে এসছে?
হ্যাঁ, এর মধ্যে কিছুদিন পর আসলেন।
এসছিলেন। আচ্ছা, আপনার নাম ম্যাডাম?
বলছি ম্যাডাম, আরেকটা বিষয়, আহ, যে এই যে উনি তো এর আগে ব্লক সভাপতি হিসাবে ছিলেন এবং আপনার স্কুলেরই স্টাফ একজন, সেই ক্ষেত্রে আপনি ওনাকে জানাননি স্কুলের ব্যাপারে, উন্নয়নের বিষয়ে?
এই যে একটা ক্লাসের ভেতরে যে পড়ানো হচ্ছে ওনাকে।
হ্যাঁ, একবার বলেছিলাম আর কি, যদি পারো তাহলে একটু করিয়ে দিও আর কি স্কুলের জন্য কিছু।
আচ্ছা, করতে পারেনি, কাজ হয়নি। আচ্ছা, যাই হোক।
আচ্ছা, আর একটা যেটা অভিযোগ।
অসুবিধার কারণবশত হয়তো করতে পারেননি উনি কোনো।
হুম,
না না না, সে বিষয় না।
না না, স্কুলে আসতেন, মাঝে মধ্যে আসতেন আপনি বললেন তাই।
আচ্ছা আচ্ছা।
ঠিক, মানে একটু নাম বলবেন আপনার?
আপনার নাম?
আমার নাম লিয়ামনি এক্কা।
কি নাম?
লিয়ামনি এক্কা।
লিয়ামণি এক্কা।
এক্কা।